আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটে আছে তিনটি কি এক পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গায় এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার মেয়ে ছেলে দেখাও না খুলে কালিমসানুমিন আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাক ডেস উই এভরিবডি ওয়ার অফ এ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে কালিন সান নুৎফা আমরা বড় ওই নাপাক মনির কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ফিউ ব্যাকডেস উই আর আ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড আমরা একদিন নাপাক মনির কাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে বার হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাকটা একটু ঘুরি ওই দিকে দিয়ে অক করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা বেশ রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে কেউ দেবে না এরপরে প্রতি পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের বিবি নিজের বেটা বেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দাও তো একটু চুমুদি চুমু দি ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজারো হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তা একটু দাও না একটু দি কেউ সবাই আব্বু একটু হাতটা সরিয়ে নাও না ঘাম বেরোচ্ছে এই তো তোমার পরিচয় পারে নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু ছাড়া কোথাও তিন খুলে কাল ইনসান ও ফা তোমরা বলো দুর্বল আমি জিজ্ঞাসা করছি সাড়ে তিন হাতের একটা এইরকম শরীর সুটাম চেহারা আচ্ছা তোমার পিঠে কি বসে আছে এইভাবে দুই তিনবার দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি না খুব বুদ্ধির মরাই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গাল গপ্প করো তোমার নিজের পিঠে কি বসে আছে তুমি বলতে পারো না বলে না তা জানে আচ্ছা দশ মিনিট পরে তোমার পজিশন অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছু জানি বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে মোটর সাইকেলের হুকে আটকে দিয়ে স্টার্ট করে খালি বাজারে গিয়ে স্ট্যান্ডটাকে স্ট্যান্ড করে খালি পা দিয়ে স্ট্যান্ডটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দিলো আর সঙ্গে সঙ্গে ডেপ লাশ নিয়ে বাড়ি চলে গেল এসেছিল বাজার করতে বড় ঝোলা নিয়ে এসেছিল বড় আশা করে মেঘমান অপেক্ষা করছে বাড়িতে বাজার বাজার থেকে ব্যাগে বাজার যাই তার লাশ চলে গেছে বাড়িতে খুলে কাল ইনসানুমেন্ট জেইফা চার আল্লাহ জিজ্ঞাসা করছে আব্দুর রহমান বয়স কত হ্যাঁ আল্লাহ বিয়াল্লিশ চলছে বাকি কত আই নো নাথিং অবাউট মাই এস নুরজাহান তোমার বয়স কত চলছে আল্লাহ পঁয়চল্লিশ চলছে আচ্ছা এরপরে আর বাকি কত আল্লাহ আমি কেমন করে বলবো না তোমার নিজের বয়স তাহলে তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি একদিন না পাক তুমি বড় দুর্বল তুমি বড় বদভুদার আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এরপরেও যে আল্লাহ তোমাকে তার দয়ায় এই এই আর সেকেল সুরত হায়াত দিয়েছে একবারও তার কথা ভাবো না তার কথা ভাবো না একবারও যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো ওই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দাদি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে ও তারা এবারে বাচ্চা বের হওয়ার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে কান টানগুলো ঠিক আছে কি না সব কিছু চোখটুকগুলো হ্যাঁ ঠিক আছে গো ঠিক আছে খবর দাও বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়েছে। সব আছে চোখ আছে গুরু আছে মাথায় চুল আছে হাত পা ওর নখটুকু পর্যন্ত বেশ গুজিয়েছে আচ্ছা তো মুখের দাঁত কটা নেই কেন কখনো ভেবেছো জগতের ইনসান ভেবেছ কখনো সব বলছ ওকে আচ্ছা দাঁত কটা যে নেই আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার মুখে দাঁত কটা যে আল্লাহ আমি তোমার সব কিছু দিয়েছি হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিই কেন তোমাকে বাঁচাবার জন্য আমাকে চেন আমি কত বড় মেহেরবান তোমার জন্য শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার মুখে দাঁত কটা দিইনি যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম গোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষত বিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তরফাতে জবাই করা মুরগিকে যেভাবে তরফাতে দেখো ভাবে মায়ের সামনে তরফাতে আর তরফাতে তরফাতে মরে যেতে তুমি তোমার মা একটাবার বুকে তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগাতো না এই জন্য তুমি কামড় দিয়ে ঘা করে দিয়েছ আমি বাঁচাবার জন্যে সব কিছু তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ফিগার যা কিছু প্রয়োজন ইচ অ্যান্ড এভরিথিং হ্যাজ বিন গিভেন মাই ফ্রম মাই সেলফ শুধুমাত্র এক্সেপ্ট ইউর টিক তোমার দাঁত দিয়ে যেখানে আমি তোমাকে আমার দয়ায় বাঁচাতে চাইছিলাম ওই জন্য কটা দিনই নয় মায়ের স্থলকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করতে মায়ের চোখের সামনে তরপাতে তরপাতে তুমি মরে যেতে চিন্তা করেছ আমার কথা তোমার প্রতি কত দয়া করেছি ফের এই বাচ্চাটা হাদিসে পাখির মধ্যে এসে আস্তে আস্তে যখন বড় হয় তার বুবুকে ভাইকে আব্বাকে কিছু খেতে দেখে শব্দ এর কানে আসে আমারও ওইরকম দাঁত থাকলে আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাখের কথা বলছি আল্লাহ বলে তুই একটু সবর কর সবর কর কারণ এখন তোর অতটা হুশ আওয়াজ হয়নি এখনই যদি দাঁত দিই মায়ের স্থানে কাপড়ের দিবি একটু সবর কর এই সাত আট মাস ন মাস দশ মাস হোক না একটু যখন তারপরে আমি দাঁত দেবো গোস্তের ওই নরম জায়গা থেকে আস্তে করে বাবা মা সব খুশি আ আম্মা তোমার নাতের দাঁত গজিয়েছে শুনেছ আচ্ছা দুটো দাঁত গজিয়েছে তো উঠতে দেখে সবাই খুশি আচ্ছা কখনো ভেবেছ এই দাঁতটা বাড়তে বাড়তে এই পর্যন্ত বারবার পরে আর পারে না

তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটা মাস বাড়তো না তোমার নিজের চারা আয়নায় দেখলে তুমি একবার দেখে আতকে উঠে পেয়ে হয়ে মরে যেতে অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে এই রকম উপরের দাঁতগুলো বেড়ে গিয়ে এই রকম হতো তোমার চেহারাটা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি এ বাচ্চা তখন সাত আট দশ মাসে এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি জন্য ভাইজেন জন্য কি কর্মর করেছি বলছে বুবু যেন কি একটা খাচ্ছে শক্ত মতো আব্বু যেন কি একটা শক্ত মতো চি শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সবর কর না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবোতে পারবি শক্ত জিনিস চিবোলে না ও দাঁত ভেঙে যাবে তো তুই একটু সবর কর কদিন পরে একটা করে নড়া শুরু করে হচ্ছে ফের একটা একটা করে বত্রিশ টাকা আমি ট্রান্সফার করি ফের ওখান থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাঁত দিয়ে যত শক্ত হার হোক পেয়ারা হোক যা কিছু মন চায় খুব কর্মড়ি চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে না এত বড় দয়ার দান দেখেও তুমি একটাবার আমার সামনে ঝুঁকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবে না আজ তুমি গোটাও লাল চোখ দেখাও আমার জমিনে দর্প ভরে পারেকে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে চেষ্টা করতে না না ওসব আমাদের দ্বারা হবে না হয় ভয় ভয় কি আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে কি আছে তোমার কাছে বলো না এর মাস আজকের যেটা ফুলছে মাসল এটাকে না আর এই দিকে ঝোলা মানে ফোলাতে পারবে না শত চেষ্টা যদি করো তো উপরের দিকে নয় নিচের দিকে ঝুলে থাকবে যে দাঁত আজকে করমড়িয়ে অন্যের দিকে লাল চোখ করে তাকাও এ চোখ আজবাদে কাল ঝাপসা হবে এ দাঁত তোমার কাছ থেকে তোমাকে জিজ্ঞাসা না করে বিদায় নেবে এ কালো চুল তোমাকে না বলে সাদা হবে এ শক্ত বডির মাসল। এ তোমাকে না জিজ্ঞাসা করে গোস্ত আস্তে আস্তে চামড়া ঝুলে থাকা শুরু হবে আমার কাছে কি তোমার কাছে আছে মোকাবেলা করার মতো কিছুই আমি করবো না শুধু তোমার বয়সটুকুকে একটু যদি বাড়িয়ে দিই হু খাল মায়ের পেট থেকে বের হয়ে যেভাবে মুখ থুবড়ে পড়েছিলে নিজের পায়খানা নিজের হাতে ওইভাবে ছানিয়ে নিজের মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দেখতে চাও একটু যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুখ থুবড়ে পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাজি হবে না কারণ দেখলেই বলবে কে আমি একটু বাথরুম যাও আমার একটু হাতটা ধরে তুলে দাও তো কেন কি তোমার ওই পিছনের দিন কটা মাসেল ফুলানো লাল চোখ করা জমিনে দর্প ভরে চলার ওই দিনগুলো কোথায় গেল আমি জানতে চাইছি বলো না আমি কিচ্ছু করবো না একটা হাতি যদি এসে মশাকে বলে আরে তুই নাকি আমার সঙ্গে নাকি পাল্লা দিবি তা আমি তো চিন্তা করে কুল পাচ্ছি না তোকে যে মারবো কোথায় মারবো আচ্ছা একটা হাতি যদি মশাকে মারতে চায় কোথায় লাত মারবে বলেন তো তো আল্লাহ যদি আমাদের মতো তিন হাতের একটা कमजोर नापाक इंसानকে নাपाक ইনসানকে আল্লাহ যদি টোকা দিতে চায় তো আল্লাহ কিদিকে তোর কোথায় টোকা দেবো বলতো আমি আল্লাহ শত আসমান জমিনকে একদিন আমি আমার হাতের তালুতে নেব লিল্লাহুল ওয়াহিদুল কہار আসমান আসমানো জমিনকে আমি একদিন আমার হাতের তালতো ও আল্লাহ কত বড় আর ওই আল্লাহর মোকাবেলায় যদি আমি আসি তো আল্লাহ কি বলবে ওই হাতির মতো মশাটাকে যদি বলে হ্যাঁ তোরে আমি কোথায় ধরি আর কোথায় মারি বলতো আর এই মশা যদি দন্দনায় হ্যাঁ হ্যাঁ আসেন না আসেন না হোক মোকাবেলা হয়ে যাবে তো বলেন আজকে খুব চিন্তা করে আমি যদি হায়াতটুকু বাড়িয়ে দিয়ে মুগ্ধ করে ধরে থাকবে আর নিজের হাতে পায়খানা ছানবে পাশ দিয়ে কেউ যেতে রাজি হবে না ওই দেখলে ডাকবে

শেষ কথাটা অনুরোধের সঙ্গে আমরা যত ভাই এখানে এসছি প্যান্ডেলের ভিতরে বাইরে আমাদের যত মা বোন ওখানে ভিতরে আছে তারা সবাই একটা কথার উত্তর দিই নিজের ইচ্ছায় আমি দুনিয়ায় এসেছি কারো উপরে ভরসা করে নয় ডিপেন্ড করে আমি আমার নিজের ইচ্ছায় এসেছি এরকম বললেওয়ালা কারা কারা আছে একটু হাত তুলে দেখাবেন দয়া করে আমরা পুরুষরা আমাদের ওখানে পর্দার ভিতরের মা বোনেরা আমি আমার নিজের ইচ্ছা এসেছি যেদিন আমার মন চাইবে আমি নিজের ইচ্ছায় যাব আছি কেউ এ কথা বলনেওয়ালা দুনিয়া এরকম বাহাদুর আমরা কেউ আসিনি আমাদেরকে পাঠানো হয়েছে হ্যাভ নট আমরা আমাদেরকে পাঠানো হয়েছে আমরা ইচ্ছা করে যেতে চাইলে ইচ্ছা করে যেতেও পর্যন্ত পারবো না তিনি যেদিন ডাক দেবেন আব্দুর রহমান হয় তো শত সহস্র বাদনকে ছিন্ন করে চলে যেতে হবে সকিনা রহিমা আয় তো সমস্ত চোখের পানিকে ভাসিয়ে দিয়ে ওদেরকে চলে যেতে হবে আমরা কেউ আসিনি আমাদের পাঠানো হয়েছে ওলামাই কেরাম বলেন হ্যাঁ তুমি যদি বুক ফুকে বলতে পারো আমি আমার নিজের ইচ্ছা এসেছি হ্যাঁ তুমি আল্লাহর অনুগত হবার কোনো প্রয়োজন নেই আল্লাহর এবাদ তোমার করার কোনো প্রয়োজন নেই তুমি যখন নিজের ইচ্ছায় এসছো যা তোমার মন চাইবে তুমি তা করে যাও যদি বলো যে না আমি আমার নিজের ইচ্ছায় তো আসিনি আমার দয়ালু আল্লাহ আমাকে বড় মেহরবানি করে মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছেন হয় আমি পুরুষ অথবা মেয়ে ছেলে আজ এই বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছরের হায়াত আমার এই যে এটা আমি পেয়েছি এটাও আল্লাহ পাগের আমার বড় দয়া মেহরবানি তা যদি না হতো তো আমার আল্লাহ যদি দেখতে চাইতেন আমার মেয়ের আমার মায়ের পেটে থাকাকালীন আল্লাহ ওখান থেকে আমাকে বিদায় করে দিতে পারত বহু বাচ্চা মায়ের পেট থেকে ওইখানে বিদায় নিয়ে চলে গেছে এক ঝলক আল্লাহ দুনিয়া দেখতে দেয়নি না কি বলতে চাই যে আল্লাহ আমাদের সঙ্গে বড় দুর্ব্যবহার করেছে হায়াত দিয়ে তো আল্লাহ বলতে চায় যে তুমি কি বলতে চাও আমি একটু ভুল করেছি নাউজমিল্লা হায়াত দিয়ে জবানি দিয়ে তাগত দিয়ে ইচ্ছা যদি আমি করতাম না মায়ের পেটে মোরা বাচ্চাকে তোমাকে বের হয়ে আসতে হতো এক ঝলক দুনিয়া দেখতে না এই জন্যে আমরা যারা সাথী পুরুষরা আছি আমরা যারা পর্দার ভিতরে মা বোনেরা আছি একটু আল্লাহকে চিনতে চেষ্টা করি আমরা আসিনি দয়া করে আল্লাহ পাঠিয়েছে যেতে চাইলেও নিজের ইচ্ছায় যেতে পারবো না আল্লাহ যেদিন ডাক দেবে যেতে হবে আসা যাওয়া দুটোই যখন আল্লাহর ইচ্ছায় তো মাঝখানের এই কটা দিন নিজের ইচ্ছায় চলে জীবনটাকে যেন বরবাদ না করি দুনিয়ার জীবনও বরবাদ হবে আখেরাতের জীবনও বরবাদ হবে বরবাদের লাস্ট কথাটা হলো এই তুমি আমার এবাদতকে ছেড়ে দাও দুটো জিনিস তোমাকে আমি দেব এক যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে চাই পুরুষ অথবা মেয়ে ছেলে আমার ইজ্জত জালালের কশব দুনিয়ায় তোমার জীবন যাবে অশান্তির আগুনের আগুনে চলতে নরণের পরে তোমার জীবন যাবে জাহান্নামের আগুনে চলতে